আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো দেখতেছেন এখানে কিছু গাছ রোপণ করা হয়েছে। এগুলো হচ্ছে টমেটো গাছ। আর এদিকে তাকাও, এদিকে দাও, এটা হচ্ছে টমেটো গাছ, এটা পুঁই শাক, আর এখানে বেশ কিছু ফুলের গাছ আছে। তো এগুলোকে প্রতিনিয়ত যত্ন নিতে হয়, আমারও দেখাও, প্রতিনিয়ত এগুলোর যত্ন নিতে হয়। তো এখন মূলত এগুলোতে কি করবো, এগুলোতে একটু পানি দেবো। তো পানি দিলে কি হয়, গাছটা ভালো থাকে এবং ফুলগুলো নষ্ট হয় না। তো দেখতেছেন কালকে পানি না দেওয়াতে ফুলগুলো নষ্ট হয়ে গেছে। তো ফুলগুলো কিন্তু ছিঁড়ে ফেলা হয়েছে এবং নষ্ট হয়ে গেছে। দেখতেছেন, আপনাদেরকে একটু দেখাই, এটা দেখতেছেন ফুলগুলো কিন্তু অলরেডি নষ্ট হয়ে যাচ্ছে। এগুলো কিন্তু এখন পানি দিব। এখানে একটা দেখতেছেন একটা বেগুন হয়েছে। তো রুমের সামনে কিন্তু ফুল গাছটি করা হয়েছে এবং গাছটি রোপণ করা হয়েছে। তো এখন দুইটা বেগুন হয়েছে, এই যে দুইটা বেগুন, একটা ছোট এখনো, এই যে দেখতেছেন এখনো ছোট।
দুইটা বেগুন হইছে।
তো এগুলাতে কিন্তু এখন পানি দেবো। পানি দিলে যখন একটু ভালো হয় এখন পানি দিই।
আবার পানি।
তো দেখতেছেন এগুলাতে একটু পানি দিলাম, যাতে করে ফুল গাছগুলো তাজা হয় এবং গাছটি ভালো থাকে। তো সবগুলাতে কিন্তু একটু একটু পানি দিয়ে দিলাম, আর একটু পানি নেই। তো গাছের যত্ন নেওয়া এবং মানুষের যত্ন নেওয়া সেম কাজ, কেননা গাছের যত্ন নিতে হয় পানি বা সার বিভিন্ন টাইপের এগুলো দিয়ে কিন্তু গাছ গাছালির যত্ন নিতে হয়। যেহেতু এগুলো একটু ফুলের গাছ এবং কিছু সবজির গাছ, তো এখানে ফুলের গাছ আছে মাত্র 3-4টা ফুলের গাছ আছে। তো আপনাদেরকে একটু ব্যাক ক্যামেরা দেখাই। তো এগুলা কি ফুলের গাছ এটা আমি চিনি না। তো একটা ফুলের গাছ আছে, এখানে আছে কিছু গাছ, একটা আছে, আর এই যে একটা, আর ওই পাশে আছে দুইটা, এই যে দেখতেছেন ফুল ধরে আছে, এ পাশে একটা, এ পাশে একটা। এগুলো হচ্ছে ফুলের গাছ মূলত। এগুলাতে কিন্তু, আর এই যে ছোট একটা গাছটা দেখতেছেন, এটা মূলত তেঁতুল গাছ। আপনারা যারা তেঁতুল গাছ চিনেন তো অবশ্যই চিনেন। তেঁতুল গাছ এমন মানুষ চিনে না যে এমন কোনো মানুষ নাই। তো এটা হচ্ছে তেঁতুল গাছ, আর এটা হচ্ছে বেগুন গাছ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওগুলো যারা দেখতেছেন তারা লাইক, কমেন্ট, শেয়ার করে ভরে দিবেন। আপনাদের কাছ থেকে এটাই আশা করি, কারণ আপনারা আমার সব, আপনারা আমার পরিবারের মতো। তো আপনারা আমাকে আমার ভিডিওগুলো লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন, আর অবশ্যই পেজটাকেও ফলো করে দিবেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।